গুড মর্নিং, নমস্কার, আমি mampi, Homemaker mampiর আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। আশা রাখছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আজ হচ্ছে রবিবার আর এখন বাজে সকাল আটটা, আর এখন থেকেই আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। আজ যেহেতু রবিবার, আর রবিবারের দিনকে বাবুর সকালে পড়া থাকে না, তো বাবুকে তুলে দিয়েছি, ও ফ্রেশ হতে গিয়েছে। ফ্রেশ হয়ে ও পাশের ঘরে পড়তে বসবে। আর আমি এই যে ঘরের কাজ করছি, ওদিকে বিজয় গিয়েছে বাজারে, তো বাজার নিয়ে আসুক, ততক্ষণে ভাবছি ঘরের কাজগুলো গুছিয়ে নিই, মানে বিছানা গুছিয়ে আরও যে টুকটাক কাজগুলো থাকে সেগুলো সব গুছিয়ে নিই, তাহলে বিজয় বাজার থেকে এলেই আমি রান্নাটা শুরু করে দিতে পারবো। ওদিকে ফ্রিজের মধ্যে একটা ইলিশ মাছের মাথা আর তার সঙ্গে একটা বড় লেজার পিসও রয়েছে। আসলে লেজার পিসটাতে খুব কাটা থাকে তো, তো সেটা ঝোলে রান্না করে দিলে কেউই খেতে চায় না, তো সেই কারণে হয় ভাজা খেয়ে নিই, না হলে কোনো তরকারির মধ্যে দিলেও হয়। তবে তরকারির মধ্যে দিলেও খুব রিস্ক থাকে, কারণ খুব কাটা কাটা হয়ে যায় সেই তরকারিটা। তো সেই লেজাটা আর মাথাটা আমি ডিপ ফ্রিজ থেকে বের করে রেখেছি, ওটা বরফটা ছেড়ে গেলে আজকে ওইটা রান্না করে ফেলবো ভাবছি। আর ফ্রিজে আগের থেকে একটা চাল কুমড়ো রয়েছে, তো আজকে চাল কুমড়ো দিয়ে ইলিশ মাছের মাথা করব, আর তার সঙ্গে বিজয় দেখা যাক বাজার থেকে কি মাছ নিয়ে আসে, তো সেই মাছই রান্না হবে। গতকালকে আমি প্রায় দু মাস সাত দিন পর আমি নতুন ভিডিও আপলোড করেছিলাম। সত্যি বলতে আমি ভেবেছিলাম হয়তো অনেকের কাছে নোটিফিকেশন যাবে না, কারণ অনেক দিন ইউটিউবে ভিডিও না দিলে রিচ ডাউন হয়ে যায়। আমি ভেবেছিলাম হয়তো অনেকেই দেখবেন না, অনেকেই হয়তো বুঝতেই পারবেন না বা জানতে পারবেন না। যাই হোক, আমি সত্যি আমি মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। আপনাদের এত আন্তরিকতা দেখে আমার এত ভালো লাগছে। প্রচুর দিদিভাই এবং বোনেরা কমেন্ট করেছে আর প্রচুর আন্তরিকতা দেখিয়েছেন। আপনারা যে আমার আরও একটি পরিবার, এই আন্তরিকতা থেকেই বোঝা যায়। সত্যি আমি ভীষণ খুশি হয়েছি। সব দিদিভাইরা আমাকে জিজ্ঞেস করেছে যে mampi তোমার কি হয়েছে, বোনরাও জিজ্ঞেস করেছে যে দিদি তোমার কি হয়েছে, অবশ্যই জানাবে। এর আগের একটি ভিডিওতে আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম যে আমার ছেলে যখন দু বছর বয়স ছিল তখন আমার একবার সিস্টের অপারেশন হয়েছিল। আমার সি সেকশনে ডেলিভারি হয়েছিল। তার ঠিক দেড় থেকে দু বছরের মাথায় যে আমার অদ্ভুত পেটে যন্ত্রণা শুরু হয়। তো তারপরে ডক্টর দেখানোর পরে তিনি বলেছিলেন যে আমার সিস্ট হয়েছে, আর সিস্টটা অনেকটাই বড় হয়ে গেছিলো, যে কারণে অপারেশন করতে হয়েছিল। তো অপারেশন করাও হয়েছিল। তারপরে সেই জিনিসটা আবার বারো তেরো বছর পর ফেরত এসেছে। এখন যে সিস্ট হয়েছে সেটা সাইজে অনেকই ছোট রয়েছে, আর তেমন কোনো পেনও নেই আমার। আর ডক্টর সেভাবে অপারেশনের কথা কিছু বলেনি, তবে হ্যাঁ মেডিসিন চলছে। ওদিকে ঘরের কাজ সেরে ভাতটা আগে বসিয়ে দিলাম, তাহলে বিজয় বাজার থেকে এলেই ওকে একটু মাছ টাছ ভেজে ভাত দিয়ে দিতে পারবো। আর ভাতের মধ্যে দুটো আলুও সেদ্ধ দিয়েছি। আর এদিকে এই যে একটু বেদানা ছুলে নিয়েছি, তো এটাই খাচ্ছি এখন বসে। যারা আমার পুরনো ভিডিও দেখেছেন তারা তো জানবেনই আমি বাড়ি ঘরের ভীষণ যত্ন নিই, তবে এখন তার পাশাপাশি নিজের যত্নও নেওয়া শুরু করেছি, কারণ নিজে পড়ে থাকলে সব কিছুই পড়ে থাকবে। ওদিকে বিজয় বাজার থেকে চলে এসেছে, তারপরে আমি এই যে ভাত বেড়ে দিয়েছি, বাবুর আর বিজয়ের বেগুন ভেজে দিয়েছি, আর ওদিকে আলু সেদ্ধটা বের করে টেবিলে রেখে দিয়েছি, মানে ফ্যানের নিচে রেখেছি, একটু ঠান্ডা হলে আলুটা মাখিয়ে দেবো আলু সেদ্ধটা। আর এদিকে এই যে ইলিশ মাছের লেজা ছিল বললামই আপনাদের, তো সেটাই দুটুকরো করে ওদের দুজনকে ভেজে দিয়ে দিচ্ছি। আমি ভেবেছিলাম বাজার থেকে হয়তো রুই কাতলা মাছ নিয়ে আসবে, ওটাই ওদেরকে ভেজে দেবো, তার পাশে ইলিশ মাছটাও থাকবে। তবে দেখলাম বিজয় আজকে যে দু রকম মাছ নিয়ে এসেছে ওটা আর ভাজা আর খাওয়া যায় না। তো যাই হোক, আজকে ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো হবে, আর তার সঙ্গে চিংড়ি মাছটা রান্না করব। তো এদিকে আমার ঘন্টটা প্রায় হয়ে গেছে, ওদিকে ওদের বাবা ছেলের খাওয়া হয়ে গেছে, ওরা যার যার মতো তার তার কাজে লেগে পড়েছে। আর আমি এই যে মাছ টাছ ধুয়ে একদম বাজার সবজি সব গুছিয়ে রেখেছি। আজকে আর পমফ্রেট মাছটা রান্না করব না, চিংড়ি মাছটাই রান্না করব। পমফ্রেট মাছ সত্যি বলতে আমার তেমন একটা পছন্দের না, আমার চিংড়ি মাছটা মোটামুটি বেশ ভালোই লাগে। সত্যি বলতে আমি সামুদ্রিক কোনো মাছই খাই না, সামুদ্রিক মাছ আমার ভালো লাগে না, ওর একটা আলাদা স্মেল থাকে, আমার যেটা ভালো লাগে না। আর নদীর জলের মাছ খাই, তবে কিছু মাছই খাই, বেছে বেছে খাই। ছোট মাছ খেতে আমার ভীষণ ভালো লাগে, তবে ছোট মাছ ওই কাটতে খুব কষ্ট হয়, মা মাঝে মাঝে রান্না করে পাঠিয়ে দেয়, ওই কাটার ভয়ে আর রান্না করি না। ওদিকে ওদের খাওয়া হয়ে গেছিলো, তো টেবিলটাও মুছে দিয়ে এসেছি। আর এই যে চিংড়ি মাছের মশলা একেবারে রেডি করে নিয়েছি, তো এবার এই যে চিংড়ি মাছটা রান্না করে নেব।
গতকালকে অনেক দিন পর আমি ভিডিও আপলোড করেছি। আপলোড করার কিছুক্ষণের মধ্যেই আমি দেখতে পেয়েছি যে সেটা হচ্ছে ইংলিশে ডাব হয়ে আসছে, তার সঙ্গে সঙ্গে টাইটেলটাও ইংলিশে ট্রান্সলেট হয়ে যাচ্ছে। তো আমি বুঝতেই পারলাম আপনাদের খুবই অসুবিধা হবে। অনেকে হয়তো এই বিষয়টা বুঝে গিয়েছেন, কারণ আমারই প্রথম না, এর আগেও অনেকের সঙ্গে এরকম হচ্ছিল। তো অডিও ট্র্যাকে যেয়ে ওটা অপশন ঠিক করে নেওয়া যায়, তবে অনেকেই হয়তো করতে পারেন না। তবে আমি সেটিংস থেকে সব কিছু ঠিক করে নিয়েছি, মানে কালকে ভিডিও আপলোড করার আধা ঘন্টার মধ্যেই সব আমি ঠিক করে নিয়েছি। তা সত্ত্বেও একটি বোন কমেন্ট করে বলেছে, এতদিন পর তোমার ভিডিও দেখব মনে করলাম, সেটাও আবার ইংলিশে শোনা যাচ্ছে। আমি শুধু দেখলাম, তোমার ভয়েসও শুনতে পেলাম না, এটা একটু ঠিক করো প্লিজ। তো আমি তো তাকে রিপ্লাই দিয়ে দিয়েছি। সত্যি বলতে আমিও অবাক হলাম, আমি তো সবই সেটিংসে যেয়ে ঠিক করলাম, তা সত্ত্বেও কেন এই জিনিসটা আবারও হচ্ছে। তো হয়তো সেটা আপলোড করার পরে সেটিংস থেকে ঠিক করেছিলাম, হয়তো এই কারণে ওইটাই দেখাচ্ছিল। তো আজকের এই ভিডিওটি আবারও ইংলিশে শোনাচ্ছে না বাংলায় শোনাচ্ছে, প্লিজ আপনারা যারা যারা আমার ভিডিও দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমার আবারও দেখতে হবে যে কোথায় ভুলটা রয়েছে এখনও। সবই তো ভালোই ছিল, জানি না ইউটিউব থেকে আবার এইসব কেন করেছে। আমার মতে এরকম কোনো সেটিংস তৈরি করলে এরকম করা দরকার ছিল যে যারা ডাবিং করতে চান তারা একটা অপশন যে চুজ করে আসুন, তবে সবারটা অটোমেটিক্যালি ডাবিং করে দেবে, তারপরে সে আবার যে সব ঠিক করবে, বিষয়টা কেমন যেন লাগে। তো যাই হোক, দেখি এবার কি হয়। যাই হোক, এদিকে আমার চিংড়ি মাছ প্রায় রান্না হয়ে গেছে, সব রান্নাই কমপ্লিট হয়ে গেছে। প্রথমে তো চাল কুমড়োর ঘন্টটা নামিয়ে নিয়েছি, তো চিংড়ি মাছটাও হয়ে গেছে। এবার রান্নাঘরটা পরিষ্কার করে নেব, বাসনও টুকটাক আছে সেগুলো মেজে নেব। আর এই যে আজকে চিংড়ি মাছ রান্নাটা খুব ভালো খেতে হয়েছিল। তো আজকের রান্নার ফাইনাল লুকগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আজকের দুপুরের মেনুতে রয়েছে চিংড়ি মাছ আর তার পাশাপাশি ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট। ইলিশ মাছের মাথা এমনই একটা জিনিস যে কোনো তরকারিতে পড়লেই খেতে ভালো হয়ে যায়। তার পাশাপাশি একটু বেশি করে স্যালাড কেটে নেব, ভীষণ ভালো খাওয়া হবে। ওদিকে আমার রান্নার পাশাপাশি সমস্ত কাজও সারা হয়ে গেছে, এবার যাব স্নান করতে। তো চলুন ভিডিওটা আর বেশি বড় করব না। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, আর যারা নতুন বন্ধুরা আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।